vpn দিয়ে ফেসবুক ব্যবহার করলে আপনার ফেসবুকটি বন্ধ হওয়ার সম্ভাবনা আছে নাকি নেই? VPN কি? Virtual private network. এখন বাংলাদেশ যেহেতু ফেসবুকের আইপি বন্ধ রেখেছে, ক্যাশ সার্ভার বন্ধ রেখেছে, বাংলাদেশের জনগণ প্রায় 5 কোটি মানুষ ফেসবুক ব্যবহার করতে পারছে না। কেন? ফেসবুকে গুজব দেওয়া হয়, মিথ্যা তথ্য দেওয়া হয়, অস্বীকার করার কোনো উপায় নেই, কিছু কিছু যায়। এখন মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলা নয়, চিকিৎসা করাতে হবে। কারা গুজব দেয়, কারা মিথ্যা সংবাদ দেয় সেটা শনাক্ত করে তাদের আইনের আওতায় নেন বাংলাদেশের আইন মোতাবেক। কিন্তু তার জন্য আপনি সারা বাংলাদেশের 5 কোটি মানুষকে এটা ব্যবহার থেকে বিরত রাখা যৌক্তিক বলে মনে করি না। ফেসবুককে কেন্দ্র করে লাখ লাখ মানুষ নানান ধরনের ব্যবসা বাণিজ্য করে থাকে, অনলাইনে বিজনেস করছে, কত ধরনের ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সব কিছুই কিন্তু মানুষের প্রয়োজনে মানুষ ব্যবহার করছে। এবং মাথায় রাখতে হবে, লাখ লাখ কোটি কোটি ডলার হারাবে বাংলাদেশ যদি ফেসবুক বন্ধ থাকে, কারণ ইনকাম কিন্তু আসে। তারপরও আপনারা রাখছেন এবং কতদিন পর্যন্ত রাখবেন জানি না, কবে আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে। আমি আবারও বলছি, মিথ্যা তথ্য যারা ছড়ায়, গুজব যারা ছড়ায়, তাদের পক্ষে কথা বলার লোক আমি না। আমি এদেশের নাগরিক, এদের শান্ত ভালো থাকলে ভালো। কিন্তু তাই বলে এই ডিজিটাল দুনিয়াতে, ডিজিটাল বাংলাদেশে লাখ লাখ উদ্যোক্তাকে দূরে রাখার এবং লাখ লাখ কন্টেন্ট ক্রিয়েটর, মানে অনেক ধরনের বিজনেস ফেসবুককে কেন্দ্র করে গড়ে উঠেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। লাখ লাখ কোটি কোটি ডলার আসছে, যেটা বাংলাদেশের জন্য খুবই দরকারি। এখন তারপরেও যারা VPN ব্যবহার করছেন, এখন আপনি যখন VPN ফ্রি একটা VPN নিলেন, আপনাকে একবার জার্মানি লোকেশন দিচ্ছে, একবার কানাডা, একবার ইন্ডিয়া, একবার ফ্রান্স, একবার আমেরিকা, একবার ইংল্যান্ড। এই যে লোকেশনগুলো দিচ্ছে, ফেসবুক যদি ধরতে পারে এবং ধরে যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি আপনার অ্যাকাউন্ট থেকে হচ্ছে, তখন তারা এটা বন্ধ করে দিতে পারে। এখন বলবেন হাজার হাজার লোক চালাইতেছে, কারো তো সমস্যা হয় না। 100 জনে 5 জনের সমস্যা হতে পারে, 100 জনে 2 জনের সমস্যা হতে পারে। সেই 2 জনের একজন যদি আপনি হন, ক্ষতিগ্রস্ত আপনি হবেন। তাই আপনার সাবধানতা অবলম্বন করা উচিত। এছাড়া আপনি ধরেন একটা পেইড VPN কিনে নিলেন, ডলার দিয়ে, তখন আপনি যে কোনো একটা দেশকে সিলেক্ট করে আপনি 5-7 দিন এক সপ্তাহের জন্য ব্যবহার করতে পারেন। তখন ফেসবুকের এরা বুঝবে যে হয়তোবা সে বাংলাদেশে ঠিক আছে চালাই তো, এখন হয়তো বেড়াইতে গেছে জার্মানিতে, কানাডাতে, ইন্ডিয়াতে, আবার হয়তো দেশে যাবে, একটা দেশ, তারপরেও রিস্ক থেকে যেতে পারে। আপাতত আমার মনে হয় না চালানোটা উচিত যাদের ফেসবুকের অ্যাকাউন্টটা খুব গুরুত্বপূর্ণ বিজনেসের জন্য, কন্টেন্টের জন্য, নানান কারণে যদি মনে হয় আপনার এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার পেইড আনপেইড কোনোটাই আপাতত ব্যবহার করিয়েন না। আর কর্তৃপক্ষকে বলবো আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক। 5 কোটি মানুষ ফেসবুক ব্যবহার করে, সংখ্যাটা আপনাকে মাথায় রাখতে হবে। খুব ইজিলি যদি দেখেন যে কোনো সময় আপনার জন্য বিপদ হয়ে যেতে পারে। আল্লাহ।